সৃষ্টি করছে। আমার কথা হচ্ছে, যারা কর্মসংস্থান, যারা কর্ম করছে, সেই সব চালকরা কোথা থেকে আসছে? তারা ওস্তাদের সাথে চাকা ধুইতে ধুইতে গাড়ির হেলপারি করতে করতে ড্রাইভার হয়েছে। সেই ড্রাইভারটা যে কোনো উপায় রাষ্ট্রের কাছে কাজে লাগছে, সেই ড্রাইভারটা গাড়ি চালাচ্ছে, তার সরকার সংসার চালাচ্ছে, রাষ্ট্রের উন্নয়নে ভূমিকা রাখছে, চট্টগ্রাম থেকে মাল নিয়ে বিভিন্ন ফ্যাক্টরিতে দিচ্ছে, বড় বড় গাড়ি, লরি, ট্যাঙ্ক চালাচ্ছে তারা। কিন্তু সে কোথা থেকে আসলো, সে কতটুকু জানে আইন কানুন, রোড মার্কিং, রোড সাইন, এবং তার মর্যাদাটা যদি আমরা ওইভাবে প্রতিফলনের মাধ্যমে উপস্থিত না করি, তাহলে আগামী দিনে আমাদের এই দেশে দুর্ঘটনার কারণে আপনারা জানেন প্রতি বছর বিভিন্ন সংগঠন যাত্রী কল্যাণ সহ সহবাই বিভিন্ন সময় হিসাব দিয়ে থাকেন, পঞ্চাশ হাজার কোটি টাকা ক্ষতি হয়, দশ হাজার মানুষ মারা যায়। এই কি ক্ষতি? আমি জাতিসংঘের হিসাবে প্রতি বছর তেইশ হাজার মানুষ মারা যায় এবং জাতীয় প্রবৃদ্ধির টু পার্সেন্ট হারায়। তাহলে আমরা সরকার আমাদের মতো গরিব মানুষের কাছ থেকে আপনি ভ্যাট ট্যাক্স নিয়ে আপনি দেশ উন্নয়ন করবেন, ধনী মানুষেরও তো ভ্যাট ট্যাক্স ফাঁকি দিচ্ছে, আমরা যারা নিম্ন শ্রেণীর মানুষ আছি আমরা কিন্তু ভ্যাট ট্যাক্স ফাঁকি দেই না। এইভাবে যদি আপনি লস করেন সড়ক দুর্ঘটনার কারণে, বিভিন্ন দুর্ঘটনার কারণে, তাই এখানে আপনাকে লাগাম টানতে হবে। একটা কাজ করে দেখান, বর্তমান সরকারের আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ইউনূস স্যারের উদ্দেশ্যে আমি বলবো, একটা কাজ করে দেখান, গত সাত মাসের নজির সৃষ্টি করেন যে আগামী ঈদে সড়কে যারা গাড়ি চালাবে তারা এই নিয়মে চলবে, এর চেয়ে বাইরে চলতে পারবে না। কিন্তু সেই ধরনের পদক্ষেপ নেন, আমরা ড্রাইভাররা আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা ড্রাইভারদের সাথে না বসে ওই এসি রুমে সড়কে শৃঙ্খলার জন্য বসেন কাদের সাথে? ড্রাইভারদের নেতার সাথে, মালিকদের নেতার সাথে। আপনারা আলাদাভাবে ড্রাইভারদের সাথে বসেন, দেখবেন কিভাবে সড়ক দুর্ঘটনা প্রতিরোধ করা সম্ভব। এদেশে এ টু জেড ড্রাইভাররা সড়ক দুর্ঘটনা প্রতিরোধ করতে জানে। আমাদেরকে অশিক্ষিত বলে আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে। এদেশে সামাজিক আমরা ন্যায় বিচার চাই না। আমরা বিভিন্ন সময় কাজের মজুরি নাই, কাজের নিরাপত্তা নাই, সকালে গেলে বলে চাবি নাই, চাকরি চলে যায়। তারপরে পরিবহন যারা চালায় তারাও আমরা সঠিকভাবে মজুরি পাই না, আমরা কন্ট্রাক্টে গাড়ি চালাই, গাড়ি ডিস্টার্ব হলেও টাকা দিতে হয়, বিভিন্ন সময় সমস্যায় আমরা জর্জরিত আছি। এখান থেকে আমাদেরকে পরিত্রাণ করতে হবে। আপনারা দেখবেন সরকার একটা পদক্ষেপ নিয়েছে, বাসের কালার পরিবর্তন করবে, তারপরে ডিজিটাল টিকিট কাটবে। সেই পদক্ষেপ কিন্তু সরকার সাস্টেইন করতে পারে নাই, সেই পদক্ষেপে সরকার জয়ী হতে পারে নাই। কারণ হচ্ছে আমাদের ঢাকা শহরে প্রায় তিন কোটি লোকের বসবাস, আমাদের বাস স্ট্যান্ড আর লাগে না। কারণ হচ্ছে সারাক্ষণই বাস স্ট্যান্ড তৈরি হয়ে আছে, জ্যামে আছে, প্যাসেঞ্জার সিগন্যাল দিছে, গাড়ি খালি, উনি কি প্যাসেঞ্জার ছাড়া যাবেন? ওই লোক তো গাড়ি সকালবেলা কিনে নিয়ে আসছে তিন হাজার টাকা দিয়া, সকালবেলা কিনে যেহেতু গাড়ি নিয়ে আসছেন, সকালবেলা তিন হাজার টাকা সহকারে রাতে তো গাড়ি ফেরত দিতে হবে। এই পদক্ষেপ কিন্তু সরকার সাস্টেইন করতে পারে নাই, সেইখানে তারা সরকার ফেল করছে। তাই আমি মনে করব আপনার পোশাকে কখনো আপনার বুদ্ধিমত্তার পরিচয় দেয় না, আপনার পোশাক কখনো আপনাকে আপনার শিয়রে উঠতে দেয় না। তাই পোশাক পরিবর্তন করে কোনো লাভ নাই, আপনাকে শেখাতে হবে আপনার মানবিক মর্যাদা দিয়ে তার ভিতরে কি আছে, ড্রাইভারের কাজ কি, এবং এই পরিবহন সেক্টর আপনি যদি উন্নত করতে পারেন আপনার প্রতি বছর পঞ্চাশ হাজার কোটি টাকা ইনকাম হবে। তাই আমি আর কথা বাড়াবো না। আজকের এসেছিলাম আমাদের ছোট্ট শিশু আসিয়ার হত্যাকারীদের বিচারের দাবিতে, বিভিন্ন সময় বলেছি অপকর্মের বিচার চাই। তারই মধ্যে আমি যেহেতু সড়ক দুর্ঘটনা প্রতিরোধ নিয়ে আন্দোলন করি, তাই আপনাদের মাঝে আজকে তুলে ধরলাম কথাগুলা। আগামী ঈদ যাত্রা সবার জন্য সুন্দর এবং সুশৃঙ্খলভাবে হোক এই কামনা করছি। আপনারা উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি।